আজ হচ্ছে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বরে এই ব্লগটি আমি করছি। এই ষোলোই ডিসেম্বরে হচ্ছে আজ বাংলাদেশের বয়স উনপঞ্চাশ বছর বয়স হলো। সেই উনপঞ্চাশ বছর বয়সে জামালপুর এক্সপ্রেস ট্রেনটি নিয়ে হচ্ছে আমার এই ব্লগ। সেই ট্রেনটি আসলে কোন যাওয়ার পর যাত্রাপথে কোন কোন স্টেশনে হচ্ছে যাত্রা বিরতি দেয় বা হচ্ছে থামে এবং হচ্ছে কত টাইম লাগে হচ্ছে জামালপুর পৌঁছতে এবং সেখানে হচ্ছে আসলে সিগন্যাল কেমন পড়ে, ক্রসিং কেমন পড়ে, কারণ এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হয় আমরা যারা হচ্ছে ট্রেনে চলাফেরা করি। আপনি দেখতে পাচ্ছেন স্টেশন থেকে এই ট্রেনটি ছেড়ে যাওয়ার রাইট টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা। এখন যেহেতু দশটা বাজেনি, আমাদের হাতে কিছুটা সময় রয়েছে, সুতরাং এই সময়ের মধ্যে হচ্ছে আপনাদের আসলে দেখানোর চেষ্টা করবো ট্রেনের অভ্যন্তর ভাগটা কেমন এবং হচ্ছে ট্রেনে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
জামালপুর এক্সপ্রেস ট্রেনের ভেতরটা কেমন এটা যদি হচ্ছে আমি আপনাদের এখন দেখাচ্ছি। দেখুন আসলে খুবই সুন্দর এবং গোছানো, মানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তার আগে আমি বলে নিই, আমি যে ক্লাসটিতে রয়েছি সেটি হচ্ছে স্নিগ্ধা। আরো সহজ করে বললে বলতে হয় এটি হচ্ছে আপনার এসি চেয়ার আমরা যেটা বলি সেটা। এর আউটলুকটা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব। দেখুন আপনার
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর প্ল্যাটফর্ম ত্যাগ করছে আমাদের এই জামালপুর এক্সপ্রেস। ঘড়িতে টাইম ঠিক হচ্ছে দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। যাত্রার যে টাইম ছিল সেখান থেকে পাঁচ মিনিট বিলম্ব হয়েছে ছাড়তে। সেটা অবশ্যই হচ্ছে শুরুতে একটি নেগেটিভ রিভিউ আসলে বলা যেতে পারে। পাঁচ মিনিট যদি আমাদের প্রেক্ষাপটে খুব বেশি সময় না, তবে হচ্ছে আসলে এটা সত্য যে হচ্ছে ট্রেনটি সঠিক সময়ে ছাড়তে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় স্টেশনে চলে এসেছি, অর্থাৎ কমলাপুর রেল স্টেশনের পর এই জামালপুর এক্সপ্রেস ট্রেনটি যেখানে এসে থামবে সেটি হচ্ছে Biman Bondor station ঢাকার। এখানে কিন্তু হচ্ছে আমরা বলা যেতে পারে মোটামুটি ঠিক সময় এসেছি।
আপনাদের জানিয়েছিলাম হচ্ছে ঢাকার মধ্যে এই ট্রেনটি আরো একটি স্টপেজ দেয়, সেটা হচ্ছে Biman Bondor station. আমরা এখন বিমানবন্দর স্টেশনে এসেছি, অর্থাৎ কমলাপুর থেকে কিন্তু বিমানবন্দরে আসতে আমাদের খুব বেশি একটা সময় লাগেনি। আমরা প্রায় হচ্ছে মিনিট বিশ মিনিটের মতো, বিশ পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। এর পরের স্টপেজ আমরা যতটুকু জানি সেটা হচ্ছে Joydevpur station. সেখানে গিয়ে হচ্ছে আপনাদের আরো জানা আবারও জানাবো, আবারও একটি আপডেট দেবো যে হচ্ছে এখান থেকে জয়দেবপুর পর্যন্ত হচ্ছে আমাদের কতটুকু সময় লাগছে। এখানে হচ্ছে বেশ কিছু
আমরা ধীরে ধীরে বিমানবন্দর স্টেশনটি ছেড়ে যাচ্ছি। এই প্ল্যাটফর্মটি প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছে Train, আপনারা দেখতে পাচ্ছেন। দুই থেকে তিন মিনিটের মতো কিন্তু এই স্টেশনে হচ্ছে জামালপুর এক্সপ্রেসের যাত্রা বিরতি ছিল। এখানে বেশ কিছু যাত্রী উঠেছে।
এটি হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর বর্তমান অবস্থাটা দেখুন, একদম শুকিয়ে মরে গেছে। তারপর পানিগুলো হচ্ছে একদমই হচ্ছে নোংরা কালো। এবং এটি হচ্ছে তুরাগ পাড়ের চিত্র। আমরা আরো একটি স্টেশনে এসেছি। এই স্টেশন না, স্টেশন বললে ভুল হবে, এটা হচ্ছে আসলে জংশন। জংশন এবং স্টেশনের মধ্যে কিন্তু হচ্ছে কিছুটা পার্থক্য রয়েছে। অর্থাৎ স্টেশনটা হয় হচ্ছে সাধারণত দ্বিমুখী, আর জংশনগুলো হচ্ছে চতুর্মুখী। বিভিন্ন জায়গা থেকে ট্রেনগুলো হচ্ছে যেখানে যে স্টেশন দিয়ে পাস হয় সেটিতেই সেটিকেই সাধারণত বলা হয় হচ্ছে জংশন। আর টঙ্গী এই জন্যই জংশন, কারণ এখান থেকে হচ্ছে ঢাকা থেকে যেমন Train বের হয়ে আসতে পারে, ওদিক থেকে জয়দেবপুর থেকে চিটাগং লাইনে এবং বিভিন্ন জায়গায় ট্রেনগুলি আসলে হচ্ছে সাধারণত এই স্টেশন দিয়ে কিন্তু হচ্ছে তাদের নির্দিষ্ট বা নির্ধারিত গন্তব্যে চলে যায়। আর আপনারা নিশ্চয়ই একটি প্রশ্ন জাগতে পারে যে হচ্ছে Train জংশন বা স্টেশনে এলো কিন্তু থামলো না কেন? আপনারা নিশ্চয়ই জানবেন যে আসলে সব Train কিন্তু সব স্টেশনে হচ্ছে যাত্রা বিরতি করে না, সেক্ষেত্রে হচ্ছে জামালপুর এক্সপ্রেসও ব্যতিক্রম না। এই টঙ্গী জংশনে কিন্তু হচ্ছে এই ট্রেনটির কোনো যাত্রা বিরতি নেই। এটি দর্শক দেখতে পাচ্ছেন একটি লাইন কিন্তু আলাদা হয়ে গিয়েছে, অর্থাৎ যারা হচ্ছে চিটাগং ভ্রমণ করতে চান বা যে ট্রেনগুলো হচ্ছে চিটাগং যায়, এই এইখান থেকে কিন্তু হচ্ছে লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে, রুট আলাদা হয়ে গেছে। এই দিক দিয়ে কিন্তু হচ্ছে যে চিটাগং এর যে ট্রেনগুলো চিটাগং লাইনে, তারা কিন্তু হচ্ছে চিটাগং এর দিকে চলে যায়। শুরুতে যেমনটি দেখেছিলাম ট্রেনটা কিন্তু খালি ছিল, এখন আর সেই Train কিন্তু খালি নেই। Train কিন্তু হচ্ছে একদম কানায় কানায় ভরে গিয়েছে। এবং ট্রেনে হচ্ছে আপনি যদি নাস্তা করতে চান, নাস্তার সুব্যবস্থা আছে। ভাই কি নাস্তা এখানে এগুলি? দর্শক দেখতে পাচ্ছেন, আপনি যদি সকালবেলা যদি Train ভ্রমণ করেন এবং সেক্ষেত্রে বিভিন্ন রকমের নাস্তারও কিন্তু ব্যবস্থা রয়েছে। অবশ্যই এটা টাকা দিয়ে কিনে খেতে হবে, এটা Railway আপনাকে প্রোভাইড করবে না। বাস জার্নি এবং রেল জার্নির মধ্যে সবচেয়ে বড় যে পার্থক্যটা সেটা হচ্ছে যে বাস জার্নিটা কিছুটা হচ্ছে আপনার কাছে কনজাস্টেড মনে হতে পারে, যে একদম বদ্ধ আছে, তারপর হচ্ছে বাসটা কিছু অতটা কমফোর্টেবল না। সেক্ষেত্রে যে বিজনেস ক্লাসে যদি চলাফেরা করেন সেই বিষয়টা আলাদা। বা হচ্ছে বাসের যেই রাস্তাগুলো যেগুলো হয় সেগুলো হচ্ছে সাধারণত দেখা যায় যে হচ্ছে আপনার শহরের মধ্যে দিয়ে যায়, কিন্তু রেল যে পথ, রেল পথের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে একেবারে আলাদা। অর্থাৎ শহরের কিছুটা বাইরে থেকেই কিন্তু হচ্ছে রেলপথটা করা হয়। সেক্ষেত্রে রেল জার্নিতে হচ্ছে আপনি কখনোই বোরিং ফিল করবেন না বা বিরক্তি আসবে না একটা কারণে, সেটা হচ্ছে জানালা দিয়ে দুপাশে তাকালেই হচ্ছে আপনি একদম প্রাকৃতিক যেই নৈসর্গিক যেই রূপ, সেই রূপটা কিন্তু হচ্ছে আপনি লক্ষ্য করতে পারবেন। এবং নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে আমাদের যেই গ্রাম বাংলাটা যে হচ্ছে আসলে কতটা নৈসর্গিক বা হচ্ছে কতটা সৌন্দর্য এবং সেটা যে মানুষকে কতটা আকৃষ্ট করে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা শহর থেকে বের হয়ে গেছি, যদিও এখনো পুরোপুরি যেই গ্রাম, সেই গ্রামে কিন্তু হচ্ছে আমরা এখনো আসিনি। আমরা টঙ্গী থেকে কেবল হচ্ছে জয়দেবপুর পর্যন্ত আছি, জয়দেবপুরের দিকে আছি।
Yes viewers, we are here. যেটা বলছিলাম যে হচ্ছে আমরা মোস্ট প্রবাবলি থার্ড স্টেশনের কাছাকাছি চলে এসেছি, যেটি হচ্ছে Joydevpur station. অর্থাৎ দ্বিতীয়বারের মতো এই ট্রেনটি থামতে যাচ্ছে। কমলাপুর স্টেশন থেকে যাত্রা শুরু করার পর প্রথম যাত্রা বিরতি যেখানে হয়েছিল সেটি হচ্ছে ঢাকার Biman Bondor station. এরপর হচ্ছে আমরা এখন জয়দেবপুর স্টেশনে ঢুকছি। আপনার ঘড়িতে সময় হচ্ছে এখন প্রায় সাড়ে এগারোটা, অর্থাৎ ঢাকা থেকে ছেড়ে আসার পর প্রায় এক ঘন্টা সময় লেগেছে আমাদের এই জয়দেবপুর আসতে। আমি হচ্ছে আপনাদের জয়দেবপুর জংশনটা হচ্ছে এখন একটু দেখানোর চেষ্টা করব। Viewers, this is outer part of Joydebpur station, railway station. আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনাদের আমি একদম শুরু থেকে দেখানোর চেষ্টা করছি যে হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসার পর আসলে জামালপুর পর্যন্ত এই জামালপুর এক্সপ্রেস ট্রেনটি দিয়ে যেতে পৌঁছতে ঠিক কতক্ষণ সময় লাগবে। ভিউয়ার্স, আমরা সেকেন্ড স্টপেজ সেটা জামালপুর এক্সপ্রেসের সেটি হচ্ছে অতিক্রম করছে এখন। অর্থাৎ এখানে মিনিট পাঁচেকের মতো মতো যাত্রা বিরতি ছিল এবং হচ্ছে কিছু সংখ্যক যাত্রীও কিন্তু এখান থেকে উঠেছে। অর্থাৎ আমরা এখান থেকে যেটি জানতে পারলাম, জামালপুর এক্সপ্রেস ট্রেনটি হচ্ছে যে শুধু যে কমলাপুর স্টেশন বা হচ্ছে Biman Bondor station থেকেই যে ওঠা যাবে বা হচ্ছে নির্ধারিত আসন সংখ্যা আছে তা কিন্তু নয়, জয়দেবপুর থেকেও কিন্তু হচ্ছে এই ট্রেনটির টিকিট সংগ্রহ করা যায় এবং এখান থেকে হচ্ছে নির্ধারিত গন্তব্যে যে যেখানে যেতে চান, টাঙ্গাইল, মির্জাপুর কিংবা হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, যেখানে যেতে চান সেই টিকিট কিন্তু তিনি সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে হচ্ছে স্টেশনটি অতিক্রম করছি। ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে এগারোটা বেজে আরো পাঁচ মিনিট, অর্থাৎ এগারোটা পঁয়ত্রিশ। বলা যেতে পারে হচ্ছে ঠিক এক ঘন্টা পর কিন্তু হচ্ছে আমরা কমলাপুর স্টেশন থেকে ছাড়া ঠিক এক ঘন্টা পর জয়দেবপুর স্টেশন ছেড়ে যাচ্ছি। ভালো কথা, ট্রেনে যদি হচ্ছে আপনি বোর ফিল করেন সেক্ষেত্রে চা কফি খেতে পারেন, একদম চা কফির সুব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে একদম নির্ধারিত একটি কোম্পানি হচ্ছে যে চা কফি বিক্রি করছে। মামা, চা কত, কফি কত? কফি তিরিশ। আর এখানে হচ্ছে আপনি যে সহযাত্রীগুলো পাবেন আপনার আশেপাশে, তাদের সবার সঙ্গে হচ্ছে গল্প করতে করতে চলে যেতে পারবেন। আমার এপাশে হচ্ছে ইতিমধ্যে আমার একজন বন্ধু হয়েছে, তার সঙ্গে কথা বলি। নাম কি তোমার?
জি, আমার নাম সিরাজুম মনির সাকিব।
বাহ, অসাধারণ একটি নাম। এবং আমি দর্শক আপনাদের জানিয়ে রাখি, সে নিজেও কিন্তু একজন ইউটিউবার, তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেখানে হচ্ছে সে নিয়মিত হচ্ছে গেমিং যে টিউটোরিয়াল গুলো রয়েছে সেগুলো হচ্ছে সে আপলোড করে থাকে। তার কাছ থেকে শুনবো আসলে তোমার ইউটিউব চ্যানেল সম্পর্কে যদি একটু বলো।
আমার ইউটিউব চ্যানেল এত বড় না, তবে শখের একটি।
আচ্ছা আচ্ছা, কি করো সাধারণত সেইখানে, কি ধরনের ভিডিও আপলোড করা হয়?
সেইখানে সাধারণত গেমিং ভিডিও।
Gaming video. দর্শক নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন যে হচ্ছে আসলে রেল ভ্রমণটা এই জন্যই হচ্ছে স্বস্তিদায়ক বা হচ্ছে মজার, যেখানে হচ্ছে অপরিচিত হচ্ছে হিসেবে হচ্ছে আপনি উঠে গেছেন, কিন্তু এখানে হচ্ছে অনেককেই পাবেন। দেখা যাবে যে হচ্ছে আপনার আইডিওলজি বা হচ্ছে আপনার চিন্তা চেতনার সঙ্গে অনেককেই মিলে যাবে। যেমন আমি ইউটিউব করি, ব্লগিং করি, এখানে আমার ঠিক পাশেই একদম বয়সে একেবারেই তরুণ, সেও কিন্তু হচ্ছে ইউটিউবার।
জামালপুরবাসীর জন্য ডিফারেন্ট কিছু সিনারিও হচ্ছে এখানে আমি তুলে ধরার চেষ্টা করছি। অর্থাৎ আপনারা যারা তিস্তা এক্সপ্রেস, অগ্নিবীণা এক্সপ্রেস, যমুনা কিংবা ব্রহ্মপুত্রতে চলাফেরা করেন তারা সাধারণত এই ভিউটি পাবেন না। অর্থাৎ হচ্ছে জামালপুর এক্সপ্রেসে গেলে হচ্ছে আপনার ডিফারেন্ট একটি ওয়েতে যাবেন, ডিফারেন্ট কিছু লুকস দেখতে পারবেন। আপনার দূরে একটি নৌকা দেখা যাচ্ছে, নিচু ভূমি। ঢাকা শহরে যে হচ্ছে যে অনেক সময় যে আমরা দেখি খাল বিল নদীর মাছ এখান থেকে কিন্তু সরবরাহ হয়। একটি তথ্য দিয়ে রাখলাম আপনাদের, যারা হচ্ছে তাজা মাছ খেতে চান রাজধানীর আশেপাশে বা হচ্ছে গাজীপুর গাজীপুরের দিকে আছেন, টঙ্গীর দিকে আছেন, তারা কিন্তু এখান থেকে মাছ সংগ্রহ করতে পারেন। এবং হচ্ছে বেশ বড় জলাশয় দেখতে পাচ্ছি আমরা কিন্তু খুব কাছেই, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই শুকনো মৌসুমেও কিন্তু হচ্ছে সেখানে পানি দেখা যাচ্ছে। সুতরাং হচ্ছে বর্ষা মৌসুম বা হচ্ছে যখন যেটা বলি যে আমরা হচ্ছে নদীর ভরা যৌবন, সেই সময় নিশ্চয়ই হচ্ছে এখানে আর অনেক পানি থাকে। তবে একটি দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইট ভাটা গড়ে উঠেছে এবং আমরা কিন্তু খুব ভালো করেই জানি যে ইট ভাটাগুলো কিন্তু হচ্ছে সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করেই কিন্তু এই ইট ভাটাগুলো করা হয়েছে এবং যার ফলে হচ্ছে প্রাকৃতিক যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য বিনষ্ট হচ্ছে, প্রাকৃতিক জীব বৈচিত্র্য নষ্ট হচ্ছে, একই সঙ্গে পরিবেশ কিন্তু হুমকি বা বিপর্যয়ের মুখে পড়ছে। রেলের ভিতরে হচ্ছে জার্নিটা প্রায় পাঁচ ছয় ঘন্টা লেগে যেতে পারে। সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনি বোর ফিল করছেন, একটু ঘুমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, একটু সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে আপনি আপনার এই ঘুমের সুযোগে বা ঘুমানোর সুযোগে আপনার যে মূল্যবান দ্রব্যাদি পকেটে মোবাইল থাকতে পারে বা হচ্ছে যেখানে হচ্ছে আপনি মালামাল রেখেছেন সেটি কিছুটা সাবধানে রাখবেন। হতে পারে আসলে Train এ বিভিন্ন রকমের মানুষজন চলাফেরা করে, আপনার জিনিস নিজের মতো করে কেউ নিয়েও যেতে পারে, সেই বিষয়টা একটু সাবধানে থাকবেন। আমরা আরো একটি স্টেশন অতিক্রম করছি। স্টেশনটির নাম হচ্ছে আপনাদের অবশ্যই জানিয়ে দেব, অবশ্যই আপনারা জানতে পারবেন, মৌচাক। এটা হচ্ছে মৌচাক, গাজীপুরের মৌচাক। এই মৌচাক স্টেশনটি হচ্ছে আমরা অতিক্রম করলাম। এখানে কিন্তু হচ্ছে জামালপুর এক্সপ্রেস তার যাত্রা বিরতি করেনি, দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখবেন আসলে দুটি লাইন কিভাবে মিলে যায়। দেখুন দেখুন, এই আমরা লাইন ওয়ানে ছিলাম, এখন লাইন টুতে চলে গেলাম। Train এ যাচ্ছেন, কিছু করার নেই, বোর্ডিং লাগছে, আশেপাশের পরিবেশ প্রকৃত খুব বেশি একটা ভালো না, চিন্তার কারণ নাই। একটা বই নিয়ে নেবেন, পছন্দের বই, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন, বই পড়তে পারেন। বই পড়তে পড়তে দেখবেন যে আসলে কখন কখন হচ্ছে গন্তব্যে পৌঁছে গেছেন সেটি বুঝতে পারবেন না। যারা হচ্ছে বইয়ের পোকা তারা এই কাজটি করতে পারেন। একই সঙ্গে হচ্ছে অনেকেই আবার আজকাল হচ্ছে সব বিনোদন হচ্ছে মোবাইল কেন্দ্রিক বা মোবাইলেই সব বিনোদন খুঁজে নেয়। কেউ গেমস খেলে, কেউ গেমিং করে, কেউ গান শোনে, কেউ সিনেমা সিনেমা নাটক মুভিও দেখার চেষ্টা করে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি তৃতীয় স্টেশনটিতে নেমেছি, অর্থাৎ আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার ট্রেনটিও কিন্তু থেমেছে, জামালপুর এক্সপ্রেস ট্রেনটিও থেমেছে। স্টেশনের নাম হচ্ছে Tangail Station, অর্থাৎ হচ্ছে আমরা এখন টাঙ্গাইল জেলার যে স্টেশনটি রয়েছে সেই স্টেশনে হচ্ছে আমরা এসে দাঁড়িয়েছি। ঘড়িতে এখন সময় হচ্ছে বারোটা বেজে চল্লিশ মিনিট, অর্থাৎ লাস্ট যেখানে থেমেছিল জয়দেবপুর থেকে এখানে আসতে এক ঘন্টা পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। মাঝখানে বেশ কয়েকটি স্টেশন আমরা অতিক্রম করেছি, কিন্তু জামালপুর এক্সপ্রেস কিন্তু সেখানে তার যাত্রা বিরতি করেনি। এখানেও হয়তো পাঁচ দশ মিনিট দাঁড়াবে, তারপরে হচ্ছে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। আমি যদি এই স্টেশনটি আপনাদের একটু দেখাই, মিনিট তিনেকের মতো এই স্টেশনে হচ্ছে যাত্রা বিরতি করেছে জামালপুর এক্সপ্রেস। এখন আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে আমার যতটুকু ধারণা পরবর্তী স্টেশন যমুনা সেতু পূর্ব পার।
রেল পথের হচ্ছে দুই পাশের চিত্র, মানে একদম চোখ জোড়ানো, চোখ জোড়ানো মন জোড়ানো দৃশ্য। নিচু ভূমি, জলাশয়, পাশে হচ্ছে সরিষার ক্ষেত, মাছ ধরছে। এখানে হচ্ছে হাঁসের একটি খামার দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি হাঁসের একটি খামার। আসলে এই সব জলাশয় বা জলাভূমি থাকলে পরে এখানে হচ্ছে হাঁসের খামার করা যায়, হাঁসের খামার করার জন্য সহায়ক, সেটি হচ্ছে আমরা দেখলাম। প্রচুর নিচু ভূমি আমরা দেখতে পাচ্ছি এবং শুষ্ক মৌসুমে ওখানে যেহেতু পানি দেখতে পাচ্ছি, সুতরাং ভরা মৌসুমে অর্থাৎ বর্ষাকালেও হচ্ছে মনে হচ্ছে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে পানি থাকে এবং এখানকার জীবন ও জীবিকা বলা যেতে পারে হচ্ছে এই পানিকে কেন্দ্র করেই বা হচ্ছে মৎস্যজীবী আমরা যেটা বলি না কেন, সেই সংখ্যাটা বেশি হতে পারে।
Tangail Station থেকে এখানে আসতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মতো লেগেছে। এখানে হচ্ছে আমরা চতুর্থবারের মতো এই ট্রেনটি যাত্রা বিরতি করছে, অর্থাৎ প্রথমে কমলাপুর থেকে ছেড়ে আসার পর বিমানবন্দর স্টেশনে থেমেছিল, সেখান থেকে হচ্ছে জয়দেবপুর, তারপর হচ্ছে টাঙ্গাইল এবং সবশেষ হচ্ছে এখানে যমুনা সেতু পূর্ব পারে এসে হচ্ছে এই জামালপুর এক্সপ্রেস ট্রেনটি যাত্রা বিরতি করছে।